হাই ফ্রেন্ডস, বাংলার নতুন মাস বৈশাখ তথা নববর্ষ আসতে আর মাত্র কয়েক দিনের অপেক্ষা। এই দিনটাতে অনেক বাঙালিরাই একটা সুস্বাদু ভোজের পরিকল্পনা করে থাকেন তাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। তাই আপনাদের এই দিনটাকে আরও বেশি ব্রাইটার এবং ডিলিশিয়াস বানানোর জন্যই আজকে আমার গন্তব্য একটা বেঙ্গলি রেস্টুরেন্ট Sorse Posto. এখানে বিভিন্ন রকমের থালি রয়েছে, কিন্তু বৈশাখ মাস উপলক্ষে ওনারা লঞ্চ করেছেন Baisakhi Thali, যেটা পুরো এপ্রিল মাস জুড়ে থাকবে, যার দাম only two ninety nine rupees. এখানে বিভিন্ন আইটেমসের সাথে থাকছে Mutton, Chingri, ভেটকি পাতুরি। এবার দেখার বিষয় এটাই যে এতগুলো আইটেম এই থালিতে ইনক্লুডেড নাকি কোনো অর আছে। তাই ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। তো so I am very much excited to try out the food over here. তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবে। So let's begin.
M tap renmen di w ke nan vi m, ou se premye fanm ke mwen frekante. Domaj mwen te lese foli fè m regrèt si avan nou pat kwaze. Etan ke m pa tap soufri, ni pou m ta panse di m pa tap janm ere. Ou chaje plè nan souri, ou ret an konfyans wi, mwen pat espere.
কয়েক সেকেন্ডের ভিডিওর মধ্যে দিয়ে তোমরা এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু উপভোগ করলে। খুবই সুন্দর অ্যাম্বিয়েন্স, সিটিং অ্যারেঞ্জমেন্ট, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের মতো আছে এবং একটা অপূর্ব অনুভূতি। একটা বাঙালি রেস্টুরেন্টে যেরকম একটা বাঙালি টাচ থাকে সেটা কিন্তু এর মধ্যে আছে। আর এটা কিন্তু অবশ্যই একটা এসি রেস্টুরেন্ট। এখানে টু নাইনটি নাইনের থালিটা কিন্তু চলছে। আর এখন যেহেতু লাঞ্চ টাইম, দেখাতে বলবো চারিদিকটা একদম পুরো ভিড়ে পরিপূর্ণ। এছাড়াও এই থালিটা ছাড়াও এখানে অল বেভারেজের উপর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে এবং সেখান থেকে আমি নিয়েছিলাম হচ্ছে আম পোড়া শরবত, যেটা এরকম গ্লাসে সার্ভ করেছে। কালারটা অবভিয়াসলি গ্রিন। চলো সিপটা নিয়ে দেখি। বেসিক্যালি আম পোড়া ব্যাপারটাকে পুড়িয়ে সেটাকে ম্যাশড করে ইউজ করা, সেটা কিন্তু ইউজ হয়নি, জাস্ট একটা সিরাপ ইউজ করেছে এবং জলজিরার একটা স্মেল পাচ্ছি। আলাকার্ট মেনু থেকে আমি অর্ডার দিয়েছিলাম একটা ফিশ ফ্রাই। দেখো ফিশ ফ্রাইয়ের সাইজটা এইরকম বিগ সাইজের একটা ফিশ ফ্রাই, দামটাও বেশ রিজনেবল আছে। এটার দাম হচ্ছে ওয়ান সেভেন্টি নাইন রুপিস। এবং আমি যে ড্রিঙ্কসটা নিয়েছিলাম হচ্ছে আম পোড়া শরবত, তার দাম হচ্ছে নাইনটি নাইন রুপিস, এর উপর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আচ্ছা, এবার ফিশ ফ্রাইতে আসা যাক। এরকম বড় সাইজের ফিশ ফ্রাই সার্ভ করেছে। আচ্ছা, তার সাথে হচ্ছে কাসুন্দি দেওয়া আছে এবং অনিয়ন দেওয়া আছে। দেখো, ওয়াও, ভেতরটা মাছের একদম পুরো ঠাসা আর জাস্ট গরম ধোঁয়া বেরোচ্ছে একদম। কাসুন্দিতে ডিপ করে let's take a bite. Just wow. দেখো, পুদিনা পার্সলের যে পেস্ট দেওয়া আছে সেটা খুব সুন্দরভাবে কিন্তু বোঝা যাচ্ছে, এবং তার উপর ফিশ এবং ফিশের ফিলেটাও কিন্তু বেশ মোটা ধরনেরই আছে। তো একটা ট্র্যাডিশনাল বেঙ্গলি রেস্টুরেন্টে যেরকম তোমরা ফিশ ফ্রাই আশা করে থাকবে, এক্সপেকটেশন যেরকম রাখবে সেটা কিন্তু ফুলফিল হবে, এতটাই সুন্দর খেতে। আমাদের সামনে টু নাইনটি নাইনের থালিটা কিন্তু সার্ভ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে দেখো কাঁসার থালায় সার্ভ করেছে এবং ইচ অ্যান্ড এভরি আইটেম কিন্তু কাঁসার বোলে সার্ভ করা বা প্লেটে সার্ভ করা। আচ্ছা, এই রাইসের কোয়ান্টিটি দেখো এরকম, গন্ধরাজ লেবু আছে, কাঁচা লঙ্কা আছে এবং রাইসটা যথেষ্ট ঝুরঝুরে এবং লং বাসমতি রাইস। এর সাথে প্রথমে খাওয়ার জন্য যেটা আছে সেটা হচ্ছে মুগের ডাল, এখন মটরশুঁটি দিয়ে প্রিপারেশনটা করে সার্ভ করে নিই। তার সাথে হচ্ছে তোমার স্কুইজ করে নিই গন্ধরাজ লেবু। বাঙালির প্রতিদিনের মানে জীবনে খাদ্যের তালিকায় বলবো যে ডালটা কিন্তু কম্পালসারি এবং এটা একটা শক্তি তৃপ্তিদায়ক খাবার, কিন্তু এখানে কেমন বানিয়েছে সেটাই দেখার বিষয়। ভাজা বাদামটা নেই, এমনি আলু ভাজা আছে, সেটাই রাইসের সাথে নিয়ে প্রথম গ্রাসটা পেটে চালান করা যায়। ঘরোয়া স্টাইল যেরকম মুগের ডাল হয়, হালকা একটু ঘিয়ের ফ্লেভার থাকে, প্লাস ঝুরঝুরি আলু ভাজাটা দিয়ে চরম লাগছে। এবার আসবো একটা ভেজ অফ the day, আছে হচ্ছে আলু পোস্ত। কোয়ান্টিটি একজনের জন্য ঠিকঠাকই দিয়েছে, নিলাম আলু পোস্ত দিয়ে খাওয়া যাক। পোস্তের পরিমাণটা কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যবহার করেছে এবং পটেটো গুলোও কিন্তু ওয়েল কুকড আছে। আর একবার খেতে হবে। এই থালিরই ফোর্থ আইটেম হচ্ছে তোমার ছানার কোপ্তা। টু পিসেস সার্ভ করেছে এবং গ্রেভির কনসিস্টেন্সি মানে বেশ ভালো আছে। দেখো এরকম ছানার কোপ্তাগুলো রাইসের সাথে মাখিয়ে খেয়ে দেখি।
মিষ্টি মিষ্টি ব্যাপার আছে এর মধ্যে। এবার আমি যেহেতু মিষ্টিটা একটু পছন্দ করি না, সেই জন্য আমার ঠিকঠাক লেগেছে। তবে পোস্ত দিয়ে চালমগজ বাটা দিয়ে খুব সুন্দর কিন্তু প্রিপারেশনটা করেছে। তোমরা যারা পছন্দ করো তাদের কিন্তু খুব ভালো লাগবে। এবার আসবো এই থালির মেন অ্যাট্রাকশন। ইন্ডোতে ফার্স্টেই বলেছিলাম Mutton, চিংড়ি আর হচ্ছে ভেটকি পাতুরি। দেখো তিনটে এখানে সার্ভ করেছে, কিন্তু অপশন হিসেবে মানে অর থাকবে, তোমরা যে কোনো একটা চুজ করতে পারো। একটা থালির জন্য একটা আইটেম, তোমরা Mutton চুজ করতে পারো, ভেটকি পাতুরি চুজ করতে পারো, আর চিংড়ির মালাইকারি চুজ করতে পারো। তো আমি ভেটকি পাতুরিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে কোয়ান্টিটিটা কেমন সার্ভ করেছে। দেখো এরকম ফিশের টেক্সচার এবং গ্রেভি সমেত এই টেক্সচারটা তোমরা পাবে। কোয়ান্টিটি ঠিকঠাকই আছে। এটা হচ্ছে Mutton, এরকম সাইজের ওয়ান টু থ্রি পিসেস আছে। মোট হচ্ছে তোমরা থ্রি পিসেস Mutton পাবে। আর চিংড়ি চিংড়ি মালাইকারিতে হচ্ছে এরকম বড় সাইজের একটা গলদা চিংড়ি তোমরা পাবে। সো আমি হচ্ছে ভেটকি পাতুরি আর Mutton টাকে স্কিপ করব, কারণ ওটা আমি ট্রাই করব না। আমি হচ্ছে দেখাবো চিংড়ির মালাইকারিটা। তো আমি ফার্স্টে এটা নিয়ে নিচ্ছি প্লেটে, আর এখান থেকে দেখো এই গ্রেভির টেক্সচারটা নিয়ে নিলাম, অল্প একটু গ্রেভি। প্রথমে আমি গ্রেভিটা রাইসের সাথে মাখিয়ে টেস্ট করে দেখব। গ্রেভির মধ্যে চিংড়ির যে একটা এক্সট্রাক্ট সেটা খুব ভালো মাত্রায় গেছে এবং খুব মানে বলবো যে খুব ভালোভাবে কষানো হয়েছে জিনিসটাকে। একটা অথেন্টিক স্বাদ আছে, যেরকম চিংড়ি মালাইকারির স্বাদ হয়ে থাকে। আচ্ছা, এবার চিংড়িতে আসা যাক। দেখো চিংড়ি বেশ ফ্রেশ আছে, রাইসের সাথে মাখিয়ে আবারও অথেন্টিক বেঙ্গলি রেস্টুরেন্টে মালাইকারির স্বাদ কিরকম এক্সপেক্ট করো তোমরা? যেরকম করো এতটুকু নিরাশ হবে না, এতটা টেস্টি খেতে এটা। হ্যাঁ, চিংড়ির যে এক্সট্রাক্টটা সেটা গ্রেভির মধ্যে প্রপারলি গেছে এবং পোস্ত দিয়ে টক দই দিয়ে প্রিপারেশনটা করা, তো আমার তো সেরা লেগেছে ভাই। তোমরা যদি Mutton ট্রাই করতে পারো করো, ভেটকি পাতুরিও আছে অপশনে। তবে আমি চিংড়ির মালাইকারিটা রেকমেন্ড করবো যে সেটা এসেও তোমরা ট্রাই করতে পারো। আর যদি এখনো সর্ষে পোস্ততে এসে এখানকার ফুড এক্সপিরিয়েন্স না নিয়ে থাকো তাহলে কি করছো, আসো এসে ট্রাই করো।
একদম নিরাশ হবে না। টু নাইনটি নাইনের এই থালিটা তোমরা কিন্তু নববর্ষে অ্যাভেল করতে পারবে না, মানে পনেরোই এপ্রিল এই থালিটা থাকবে না, বাকি এপ্রিল মাস জুড়ে এই থালিটা অ্যাভেল করতে পারবে। আর যখন আসবে একটু কল করে এসো, because এই এই লাঞ্চ টাইমে বা এই মাসটাতে কিন্তু প্রচুর মানে রাশ থাকে, এতটাই রাশ হয়তো তোমাদেরকে আমাকে ওয়েটিংয়ে দাঁড়াতেও হতে পারে, তাই হাতে টাইম নিয়ে আসবে। শেষ পর্যায়ে চলে এসেছি আমরা, যেটা আছে পাঁপড়। বাও, অনেকক্ষণ আগে সার্ভ করেছে, বাট এখনো কিন্তু ততটাই ক্রিস্পি আছে। আচ্ছা, আছে হচ্ছে এখানে দেখো চাটনি, চাটনি হিসাবে দিয়েছে আমের চাটনি দিলাম। হুম, বাহ, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া আছে, ঠিক আছে, আর মৌরি ফোড়ন দেওয়া আছে, সর্ষে ফোড়ন দেওয়া আছে, একটা ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি ব্যাপার। এই শীত গ্রীষ্মের দিনে, ভুল করে বলে দিচ্ছিলাম শীতের দিনে, এই গ্রীষ্মকালে কিন্তু এরকম চাটনি জাস্ট দারুণ লাগবে। আচ্ছা, আর মিষ্টি হিসেবে যেটা আছে সেটা হচ্ছে পায়েস সার্ভ করেছে, বেশ ভালোই ঠিক আছে। এবং দেখো কাজু আছে, কাজু কিশমিশ ইউজ করা। খেয়ে দেখি, যেহেতু এলাচ ফোড়ন দেওয়া, সেই এলাচের একটা সুগন্ধের মধ্যে পাচ্ছি, তার সাথে সাথে গোবিন্দভোগ চালের প্রিপারেশনটা করা আছে, হালকা একটু গুড় ইউজ করেছে, যার ফলে একটা রেডিশ কালার তোমরা দেখতেই পাবে এর মধ্যে। তো জাস্ট সেরা, আউটস্ট্যান্ডিং। মিষ্টিটা খুব খুব ব্যালেন্স আছে। আচ্ছা, এবার বলি যে প্রায় দশ রকমের আইটেম ছিল এই থালিটার মধ্যে, যার দাম টু নাইনটি নাইন রুপিস। আর হচ্ছে নন ভেজে হচ্ছে তোমার অপশন হিসেবে থাকবে Mutton, ভেটকি পাতুরি আর Chingri। তার মধ্যে যে কোনো একটা তোমরা একটা থালির জন্য অ্যাভেল করতে পারো। আমি চিংড়ির মালাইকারিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আর তো কিছু এখানে দেখাবার নেই, বাকি কথা এবার বাইরে গিয়ে হচ্ছে। ফার্স্টলি যেটা বলার, এক্সপিরিয়েন্স জাস্ট দুর্দান্ত। ফার্স্ট টাইম আসলাম এবং এতটুকু নিরাশ হইনি। প্রত্যেকটা খাবার থালিতে যে কটা আইটেম নিয়েছিলাম, ইনক্লুড হচ্ছে আলাকার্ট মেনু বা বেভারেজ যাই বলো, সবকিছুই কিন্তু ভীষণ ভালো ছিল। আচ্ছা, এই থালিটার প্রাইস পড়েছে টু নাইনটি নাইন রুপিস, তার সাথে জিএসটি অবভিয়াসলি ইনক্লুড হয়েছে। এবার বলি যে এই থালিটার মধ্যে কিন্তু দশ রকমের আইটেম রয়েছে। অল হিসাবে Mutton আছে, Chingri আছে, ভেটকি পাতুরি আছে, যে কোনো একটা তোমরা নিতে পারবে। আর থালি কিন্তু শেয়ারেবল না। পুরো এপ্রিল মাস জুড়ে এই থালিটা চলবে। যখনই এসে আসবে প্রি বুকিং করে এসো, কারণ প্রচুর রাশ। Sorse Posto সিচুয়েটেড হচ্ছে পূর্ণদাস রোড, গড়িয়াহাট গোল পার্ক, মানে গোল পার্কের যে চার রাস্তার মোড়টা আছে দেখবে ইন্ডিয়ান অয়েল, ইন্ডিয়ান অয়েলের পাশ থেকে যে রাস্তাটা সোজা চলে আসছে হিন্দুস্তান পার্কের দিকে, সেই রাস্তা বরাবর হেঁটে আসলেই তোমাদের রাইট হ্যান্ড সাইডেই পড়বে হচ্ছে Sorse Posto.
যদি কোনো কনফিউশন থাকে গুগল ম্যাপ লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে থাকবে, চেক আউট করে নিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সো আপকামিং ভিডিওর জন্য stay tune and good bye.